মা বোন, চাষি ভাই, বিশেষ করে বর্ধমান জেলা, এটা শস্য ভাণ্ডার, এটা অন্নপূর্ণার ভাণ্ডার। আপনারা ধান জন্মান, সেই ধান খেয়ে আমরা বেঁচে থাকি। আপনারা কৃষকরা ফসল বোনেন, আপনারা কাজ করেন, সেই ফসল খেয়ে আমরা দুমুঠো ভাত খেয়ে বেঁচে থাকি। বর্ধমান জেলা, বীরভূম জেলা, বিশেষ করে হুগলি জেলার কিছুটা, আপনারাই হচ্ছেন ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, আমাদের অন্ন ভাণ্ডার, আমাদের শস্য ভাণ্ডার। আমরা কৃষকদের থেকে চাল কিনি এবং সেই চালটা আমরা রেশন দোকান থেকে জনগণকে দিই বিনা পয়সায়। মনে রাখবেন, আমরা চালটা আগে রেশন দোকান থেকে কত টাকায় দিত আমি জানি না, কিন্তু যখন বিনা পয়সায় ছিল না, ফুড কর্পোরেশনের আমি নিজেও দেখেছি ভাঙা ভাঙা আধ ভাঙা খুদের চাল দিত, ভালো চালটাও দিত না। কিন্তু আমরা চাষিদের থেকে ডাইরেক্ট কিনি এই কারণে, যাতে চাষিরাও ধানটা বিক্রি করতে পারে এবং তারা তাদের ধানটা আমাদের দিলে আমরা সেই ধানটা রেশনে সাপ্লাই করতে পারি। আমরা ফুড ডিপার্টমেন্ট থেকে চাল নিই না, আমি বাইরে থেকে আনতে যাব কেন? আমার ঘরেই যখন ফসল ফলে, আমার চাষিরাই যখন ধান দেয়, আমরা প্রায় 50 লক্ষ মেট্রিক টন প্রতি বছর প্রকিওর করি। এবারে ধানের দামটা চাষি ভাইরা একটু ভালো পেয়েছেন, তাই চালটা আমাদের একটু কম দিয়েছেন। কত হয়েছে এবার? 35 না 36 লক্ষ? কত? 38 লক্ষ মেট্রিক টন। আমি খোঁজ রাখি, যেহেতু রেগুলার খোঁজ খবর নিই, কারণ যাতে স্টক থাকে সেই জন্য। যদি এখনও কারো কাছে চাল পড়ে থাকে, মনে রাখবেন ইলেকশনের সময় বাইরের কিছু লোক আসবে, বেশি টাকা দিয়ে, একটু বেশি টাকা দিয়ে, 1-2 টাকা আপনাদের কাছে চালটা কিনে নিয়ে যাবে, যাতে আমাদের এখানে রেশনের চালটা আমরা ফুড কর্পোরেশন থেকে কিনতে বাধ্য হই। কিন্তু আপনারা যদি আমাদের চালটা দেন, তাহলে আমরা ফুড কর্পোরেশন থেকে কেন কিনবো? আমরা আমাদের ঘরের চালটাই আমাদের চাষি ভাইয়ের থেকে কিনবো।
কাজে যদি এখনও কারো কাছে চাল মজুদ থাকে তাহলে তারা দরকার পড়লে সরকারকে বিক্রি করে দেবেন। সরকার দরকার পড়লে একটু গ্রামে গ্রামে প্রদীপদাকে আমি বলবো যে একটু খোঁজ রাখতে, যাতে আমাদের কৃষি দপ্তরের লোকেরা আশেপাশে খোঁজ নেবে ব্লকে ব্লকে, যাতে অনেক সময় হয় কি চাষি ভাইদের চালটা বয়ে আনতে হয়, সেটা না করে গাড়ি পাঠিয়ে চালটা নিয়ে নিন মেপে, তাহলে ওদের অতটা বয়ে আনতে হয় না। এগুলো বুদ্ধির খেলা, একটু বুদ্ধি খরচ করতে হবে। বর্ধমান, দুর্গাপুর, বীরভূম, কালনা, কাটোয়া, আমি সবগুলোকেই মনে করি একই রকম। বর্ধমান, দুর্গাপুর, আজকে বর্ধমান পশ্চিমও তৈরি হয়েছে। আজকে মনে রাখবেন আপনার ঘরের সামনে দেউচা পাঁচমিতে বড় কয়লার সারা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম কয়লার খনি তৈরি হচ্ছে, যেখানে 1 লক্ষ লোকের কাজ হবে। মনে রাখবেন, দুর্গাপুরে রানীগঞ্জ বলুন, জামুরিয়া বলুন, পানাগড় বলুন, কালনা থেকে একটা ব্রিজ করে দিচ্ছি আমরা, শান্তিপুরে গিয়ে মিলবে। অর্থাৎ আপনারা নবদ্বীপ ধাম যেতে চান, কালনা থেকে একেবারে শান্তিপুর, যেটা 2000 কোটি টাকা প্রায় খরচ করে এই ব্রিজটা তৈরি করে দেওয়া হচ্ছে।